হ্যালো ভিউয়ার্স, সবাইকে om shanti। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার কিছু গুরুত্বপূর্ণ তত্ত্বীয় শ্লোক আলোচনা করব, কারণ গীতা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছেন, এজন্য গীতাকে অমৃত শাস্ত্র গ্রন্থ বলা হয়। আর সেই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যারা আমার অনন্যভাবে ভজনা করেন তারা আমার অত্যন্ত প্রিয় ভক্ত, আর আমি সেই ভক্তদের জন্য নিজের হাতেই তাদের ভরণ পোষণ, যোগক্ষেম বহন করি। তাদের কি প্রয়োজন, কি দরকার, তাহাও আমি নিজের হাতে বহন করে থাকি। অতএব হে অর্জুন, তুমি আমার যদি ভক্ত হতে চাও তাহলে একজন অনন্য ভক্ত হও। এবং ভগবান শ্রীকৃষ্ণ এরপরে আরেকটি নিশ্চিতভাবে একটি প্রতিজ্ঞা করে বললেন যে হে অর্জুন, ভক্ত তো অনেক রকম হতে পারে, কিন্তু যে আমার ভক্ত হবে, নমে ভক্ত প্রণশ্যতি, তার বিনাশ অসম্ভব, তাকে কেউ ধ্বংস করতে পারবে না। অতএব আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হতে চাই। যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হতে চাই তাহলে অবশ্যই আমাদের সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করতে হবে। ভগবানের দিক নির্দেশনাগুলো আমাদের যথাযথভাবে পালন করতে হবে। যদি ভগবানের সেই দিক নির্দেশনাগুলো আমরা যথাযথভাবে পালন করতে পারি তাহলে আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের, সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারব। আর সেই দিক নির্দেশনা হল শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা হচ্ছে মানব জীবনের অমূল্য নিধি। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশগুলো অর্জুনকে দিয়েছিলেন, বস্তুত সেই উপদেশগুলো একজন মানুষের পথ চলার সঙ্গী। অর্থাৎ একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু বলবো না, মুক্তি পাওয়া না পাওয়া পর্যন্ত যে কর্মগুলো, যে কর্মের দিক নির্দেশনাগুলো পাওয়া যায়, সেটাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর এই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বললেন যে হে অর্জুন, শত শত ভক্ত আমার জন্য ভজনা করে, কিন্তু এই সহস্র সহস্র ভক্তের মধ্যে কিছু ভক্ত আমাকে প্রাপ্ত করে থাকেন। অতএব আমরাও ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী শ্রীমদ্ ভগবদ গীতার মতাদর্শে নিজের জীবনকে গড়ে তোলার চেষ্টা করি। যদি আমরা নিজের জীবনকে গড়ে তুলতে পারি, তাহলে দেশ আলোকিত হবে, সমাজ আলোকিত হবে এবং সকলেই ভগবানের পথে চলার শক্তি, মুক্তি এবং ভক্তি সকলের হৃদয় ভাব জাগৃত হবে। আশা করি আমার এই তত্ত্বীয় গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং অবশেষে আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতাকে সম্বন্ধে বুঝতে পারবেন, জানতে পারবেন এবং খুলে পড়তে চেষ্টা করবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। om shanti.